শুভেন্দু অধিকারীকে এখন জেলে রাখা দরকার। ও যদি জেলে, উনি যদি জেলের বাইরে থাকেন, বাংলায় সম্প্রীতি বিনষ্ট হবে। হিন্দু মুসলমানের যে ঐক্য আমাদের আছে, বাঙালির ঐতিহ্য সারা ভারতবর্ষের কাছে আমরা দৃষ্টান্ত। পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। বাংলাকে নষ্ট কারা করছে? এই শুভেন্দু অধিকারীরা। ধরে জেলের মধ্যে রাখুক না। আমি তো বলছি, কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অসভ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় গালিগালাজ করেছে, আমি, আপনারা হয়তো অনেকে খবর করছেন কি জানি না, আমি প্রতিবাদ করেছি এবং বলেছি জেলের মধ্যে দিতে। মমতা ব্যানার্জি মহাশয়কে যখন বললো জঙ্গিদের সাথে যোগ, তৃণমূলের কটা নেতা মুখ খুলেছে? যখন বলেছে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো বিধানসভায়, কেউ কথা বলেছে? আমি মুখ খুলেছি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পশ্চিমবাংলায় সব থেকে বেশি কথা কে বলে? তৃণমূলের লোকেরা বলে? ভয়ে বলে না। মলয় ঘটককে বলতে বলুন না, অরূপ বিশ্বাসকে বলতে বলুন, আমি নাম ধরে বলছি। অরূপ বিশ্বাস সাহেব, মলয় ঘটক সাহেব, চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাম, এগুলো সব টপ লেভেলের তো নাকি? ফিরহাদ হাকিমকে বলুন।
আপনার অভিযোগ আছে যে আপনি সবচেয়ে বেশি শাসক দল তৃণমূলকে আক্রমণ করেন, BJP কে করেন।
আমি তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পশ্চিমবাংলায় সব থেকে বেশি কথা কে বলে? তৃণমূলের লোকেরা বলে? ভয়ে বলে না। মলয় ঘটককে বলতে বলুন না, অরূপ বিশ্বাসকে বলতে বলুন, আমি নাম ধরে বলছি। অরূপ বিশ্বাস সাহেব, মলয় ঘটক সাহেব, চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাম, এগুলো সব টপ লেভেলের তো নাকি? ফিরহাদ হাকিমকে বলুন তো যে দুটো কথা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে, ওরা বলবে না, জানে ইডি সিবিআই আছে, যা দুর্নীতি করেছে, তাহলে ভাই ভাই করে ওকে ঠান্ডা করে রাখো। সব থেকে বেশি কথা আমি বলি, আজকেও বলছি, শুভেন্দু অধিকারীকে এখন জেলে রাখা দরকার। ও যদি জেলে, উনি যদি জেলের বাইরে থাকেন, বাংলায় সম্প্রীতি বিনষ্ট হবে। হিন্দু মুসলমানের যে ঐক্য আমাদের আছে, বাঙালির ঐতিহ্য সারা ভারতবর্ষের কাছে আমরা দৃষ্টান্ত। পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই বাংলাতে কবরস্থানের জায়গার অভাব হচ্ছে, আমার হিন্দু ভাই জায়গা দিয়ে দিচ্ছে। শ্মশানের জায়গার অভাব, দাহ করতে পারছে না, মুসলমান এসে জায়গা এগিয়ে দিচ্ছে। মন্দিরের জায়গা করবে করবে মন্দির জায়গা নাই, মুসলমান এগিয়ে যাচ্ছে, জায়গা দিচ্ছে। মসজিদ অনেক দূরে, নামাজ পড়তে যেতে অসুবিধা হচ্ছে, হিন্দু ভাই এগিয়ে আসছে মসজিদের জায়গা দিকে। এটা এইটা হচ্ছে বাংলা রিয়েলিটি, এটা আমাদের বাংলা। এই বাংলাকে নষ্ট কারা করছে? এই শুভেন্দু অধিকারীরা। ধরে জেলের মধ্যে রাখুক না। আমি তো বলছি, কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অসভ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় গালিগালাজ করেছে, আমি, আপনারা হয়তো অনেকে খবর করছেন কি জানি না, আমি প্রতিবাদ করেছি এবং বলেছি জেলের মধ্যে দিতে। মমতা ব্যানার্জি মহাশয়কে যখন বললো জঙ্গিদের সাথে যোগ, তৃণমূলের কটা নেতা মুখ খুলেছে? যখন বলেছে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো বিধানসভায়, কেউ কথা বলেছে? আমি মুখ খুলেছি যে এই অবাঞ্ছিত মন্তব্যের জন্য ওনাকে জেলের মধ্যে রাখা হোক। আর আজকেও বলছি, শুভেন্দু অধিকারী রাত দিন যেভাবে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে মিলন আছে, যে ঐক্য আছে, বিনষ্ট করার চেষ্টা করছে, ইভেন অফিসার সম্পর্কে যে সমস্ত বাজে মন্তব্য করছে, ওনাকে ধরে জেলের মধ্যে রাখুক। এবার আমার কথাটাতে তৃণমূলের বন্ধুরা কি বলবে? কোর্ট নাকি মানা করেছে এফআইআর করতে। এটা অসত্য কথা।
এটা অসত্য কথা, অন ক্যামেরা বলছি, এরকম হয় না। কোর্ট কি ডাইরেকশন দিয়েছে, ওনার এগেনস্টে কোনো এফআইআর করতে গেলে থ্রু কোর্ট, অসুবিধা কোথায়? উনি যে কথাই সিপি স্যারকে গালাগালি করেছে যে ভাষায়, সেটা দেবে, কোর্টকে দেখাবে যে এইটার জন্য আমরা, আমি একটা সময় আমি অফিসারকে দালাল বলেছি, দালাল সে, সে দালালকে দালাল বলেছি বলে আমার নামে বাড়িতে একাধিকবার নোটিশ এসে গেছে, আমাকে অ্যারেস্ট করতে পারে যে কোনো সময়। আমি দালালকে দালাল বলেছি বলে আমি জামিন নিইনি, আমি বলে রাখছি ক্যামেরায়, ও দালাল সত্যিকারের, তো সবাইকে তো দালাল বলি না। আমি কনস্টেবলদেরকে সাহেব বলে সম্বোধন করি, কনস্টেবলদেরকেও, ওপরের অফিসার তো অনেক আজ বড় অফিসারকে তাকে তার সম্বোধন দিতেই হবে। তারা পুলিশ তো আমাদের পরিবারের বাইরে নয় কেউ, একটা আমাদের পরিবার, আমরা সবাই মিলে একটা পরিবার, পরিবারের মধ্যে সাংবাদিক একটা গুরুত্বপূর্ণ, পুলিশ একটা আছে, যারা সরকারি চাকরিজীবী আছে, অ্যাডভোকেট, আদালত, বিচার ব্যবস্থা, সব পরিবারের মধ্যে মনে করি আমরা। তো পরিবারের একটা গুরুত্বপূর্ণ পার্ট সামলায় পুলিশ, তো তার আমি তো গাললি না। তো কথা হচ্ছে যেটা, আমি একবার দালাল বলেছি, আমার বাড়িতে নোটিশ চলে আসলো, শুভেন্দু অধিকারী কনস্ট্যান্ট পুলিশ সম্পর্কে যে বাজে মন্তব্য করে যাচ্ছে, থ্রু কোর্ট আসছে না কেন, ও গল্প শোনাচ্ছে। শুভেন্দু অধিকারী যদি মুখ বন্ধ করে দেয়, মুসলমানদের বিরুদ্ধে ভয় দেখাবে কে? মুসলমানদের বিরুদ্ধে ভয় না দেখালে, মুসলমানরা ভয় না পেলে দিদির যে ঝোলাতে ঢুকে গিয়েছে বেরিয়ে পড়বে। দিদির ঝোলা থেকে যদি বেরিয়ে পড়ে যায় সরকার ভেঙে যাবে, সরকার ভেঙে কি BJP হবে নাকি ঘোড়ার ডিম হবে? ঘাস থাকলে গরু আসবে, ছাগল আসবে, ঘাস না থাকলে গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে। তো তৃণমূল থাকলে BJP আসবে, তৃণমূল হারলেই BJP ফিনিশ হয়ে যাবে। দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় BJP বলে কিছু ছিল না, এই আতস কাঁচদের দেখতে হতো। আর আজকে তৃণমূল আসার পর থেকে BJP র এত বাড়বাড়ন্ত কেন? তো ও BJP কে, BJP নেতাদেরকে অ্যারেস্ট করবে না, আর আমাদেরকে কেন করবে না? ওই দিয়ে ভয় ভয় দেখাবে, ভয় করে উঠে বসে থাকবে। সুতরাং অ্যারেস্ট করুক না। আমি তো আজকেও বলছি, আমি নাকি বলে BJP বিজেপির বিরুদ্ধে কথা বলি না, আমি আজকেও বলছি তো, আমি আপনাদের বলছি, এটা স্পেশালি ছাড়া ছাড়বেন, তাদেরকে পাঠাবেন যে কেন্দ্র সরকার যেটা চলছে সেটা ভোট চোরের সরকার চলছে, সার্টিফিকেট চোরের সরকার চলছে, আবার লেটেস্ট বিদ্যুৎ চোরের সরকার চলছে। এই ওটা তাদের বিদ্যুৎ চুরি করেছে। পশ্চিমবাংলাও কিন্তু ভোট চোরের সরকার, পশ্চিমবাংলাতেও সার্টিফিকেট চোরের সরকার। কে কোথা থেকে সার্টিফিকেট নিয়ে চলেছে সেই ইউনিভার্সিটি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। দাদা দিদি একভাবে চলছে।
একদম শেষ প্রশ্ন রয়েছে, একটা প্রচার চলছে, যদিও সেই বক্তব্যের আমি কিন্তু শুনিনি, যে নওশাদ সিদ্দিকী বলেছে যে শুভেন্দু অধিকারী নাকি তার আইডল, বলেছে এই কথা?
না না, এই প্রসঙ্গ নয়, এটা সম্পূর্ণ অসত্য কথা। দেখো, অর্ধ সত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। দারুণ আপনি কোশ্চেন করেছেন। তখন নতুন একদম আমি বিধানসভায় গিয়েছি, তখন আনিসকে খুন হয়েছে, আপনার বখটুয়ে খুন হয়েছে। শুভেন্দু অধিকারী যেভাবে মুভমেন্ট করছিল, আনিসের নিয়ে কথা বলছে, আমি একটা আশার আলো দেখতে পেয়েছিলাম। আমাকে প্রশ্ন করেছিল শুভেন্দু অধিকারী আর তখন বিরোধী দলের নেতা সেন্ট্রালে ছিল অধীর রঞ্জন চৌধুরী, তার মধ্যে দুজনের বেটারকে, দুজনের মধ্যে বেটার। আইডল আমি কোনোদিন বলিনি, অথবা আমার আইডল নয়, আমি ধর্মীয় দিক থেকে আইডল একজনকে মানি, আর রাজনৈতিক দিক থেকে আমি কারোর কাছে জ্ঞান নেওয়ার চেষ্টা করি, কারণ আমি ধর্মীয় দিক দিয়ে আইডল বানি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার বাইরে আমি কাউকে নয়। আর বাকি যে সমস্ত রাজনীতিরা করছে প্রত্যেকের কাছ থেকে ভালোগুলো আমি নেওয়ার চেষ্টা করি। তো আইডল এখানে কোনো প্রশ্ন আসছে না। অধীর রঞ্জন ভালো বিরোধী দলনেতা না মোহাম্মদ এ শুভেন্দু অধিকারী ভালো বিরোধী দলনেতা, এটাকে কেটে যদি কেউ ছড়ায় আমার কিছু করার নেই। আমি যখন একসময় আরামবাগ টিভির শফিকুল ইসলাম সাহেব সম্পর্কে বলেছিলাম, আর আজকে আর শফিকুলকে বললে আমি বলে BJP র মুখপাত্র, কারণ উনি আজকে BJP র মুখপাত্র হয়ে চলছে, BJP র মুখপাত্র। তখন উনি ভালো কাজ করেছেন। আজকে যেমন আপনাদের যদি বলেন না, বলবো ভালো কাজ করছে ভাই তোমরা, ভাই আপনারা ভালো কাজ করছেন বলবো। কালকে যদি আপনি আবার BJP বা তৃণমূলের মুখপাত্র হয়ে যান, আপনাকে বলবো কোন একটা দলের মুখপাত্র। কিন্তু পুরাতন ভিডিওটা যদি আজকে চালাই আমি কি করতে পারি? যাক, আমি বলে আমার প্রশ্ন হয়েছিল অধীর রঞ্জন চৌধুরী আর শুভেন্দু অধিকারীর মধ্যে কে বিরোধী দলনেতা হিসাবে পারফর্ম ভালো করছে বা এই ধরনের কে বেটার। আমি তখন বলেছিলাম শুভেন্দু অধিকারীকে, কারণ আমি তখন একটা আশার আলো দেখছিলাম। বিরোধী দলনেতা হিসাবে সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা নাগরিকের উনি বিরোধী দলনেতা, ওনাকে যে ভোট দেয় না, ইভেন আমি নওশাদ সিদ্দিকী আমিও সমালোচনা করলাম, ওনাকে অ্যারেস্ট করার কথা বললাম, উনিও কিন্তু আমাদের বিরোধী দলের নেতা। যেমন রাজ্যের নেতা এই মুহূর্তে leader of the house Mamata Banerjee, R leader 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 of the opposition যিনি হাউসে তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। তো আপনি আমি মমতা ব্যানার্জিকে যতই সমালোচনা করি না কেন, আপনার আমার কিন্তু লিডার, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি। এই লিডার বললাম কেটে আবার ছেড়ে দেবে মমতা ব্যানার্জি, আপনার আমার লিডার হয়ে যেতে পারে, কিছু করতে পারেননি আমার ভাই। তো ওই প্রসঙ্গে এসেছিল যেভাবে বগটুইয়ে পাশে দাঁড়িয়েছিল, ওখানে যেভাবে মুসলমানদেরকে খুন করা হলো, সেই সময় তার ভূমিকা, আনিস নিয়ে তার কথা স্টেটমেন্ট, সেই সময় সেই সময় বেশ কয়েকটি মুসলিম ঘটনা সম্প্রদায়ের ঘটনা ঘটেছিল, ওনার পজিটিভ পারফর্ম দেখেছিলাম, আমি আশার আলো দেখতে পেয়েছিলাম। সেই জন্য সেই সময় আর একে আমাদের অধীর রঞ্জন চৌধুরী সেই তুলনায় ইনঅ্যাক্টিভ ছিল। আমি এই প্রসঙ্গে বলেছি, এটাকে যদি কেউ কাঁচি চালিয়ে এ করে কি হবে, ওতে আমার হয়ে গেছে। বাংলার মানুষ জানে নওশাদ সিদ্দিকী জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সাদাকে সাদা কালোকে কালো বলে। নওশাদ সিদ্দিকী কারো চাটুকারিতা করে না, এটা বাংলার অলিতে গলিতে মানুষ জানে। আমি একটা শুধু সংশোধন, আমি একটা শুধু বলে শেষ করব। আমি কদিন আগে একটু ভিজিটে গিয়েছিলাম মাদ্রাসা মাইনরিটি স্ট্যান্ডিং কমিটির ভিজিটে। আমি ওখান থেকে একটা কাজ মিটিয়ে একটা জায়গায় যাই, জায়গাটার নামে আমি বলবো না এখন, তো একটু কারণে বলছি না। ওখানে গিয়ে একটু চায়ের দোকানে দাঁড়ায় একটা সত্তর পঁচাত্তর বছরের বৃদ্ধা আমাকে দেখে বলছে, তুমি সেই ছেলেটি না? আমি তার মানে না, তোমাকে টিভিতে দেখি না? বলছে হ্যাঁ। আমি তখন বললাম আমি হ্যাঁ, আমাকে জড়িয়ে ধরেছে। একটা কথা বলি, আমাদের একটা আমাদের একটা পরিচয় আছে, আমি কোনোদিন এইভাবে অন ক্যামেরা দিইনি। ফুরফুরা শরীফের পরিচয় হিসাবে, পীর পরিবারের সন্তান হিসাবে আমাদের একটা পরিচিতি আছে। কিন্তু যে মহিলাটি আমাকে জড়িয়ে ধরেছে সে কিন্তু মুসলিম ধর্মের নয়। স্বাভাবিকভাবে কি পীর পরিচিত পরিবার থেকে মুসলিম রিলেটেড একটা থাকে, আমাকে জড়িয়ে ধরেছে। তার নাতি সম্পর্কে কি হবে, তাকে বলছে এই তাদের একটা ছবি তুলে রাখ। আমি বললাম, না ঠাকুরমা দাঁড়াও, আমি তোমার ছবি তুলবো, তোমার সাথে আমি ছবি নেবো। আমি এটাই বলতে চাইছি যে আমাকে ওরা ভুল বোঝানোর চেষ্টা করলেও ওই আলিপুরদুয়ার দিনাজপুরের বৃদ্ধা মহিলাটা নওশাদকে জানে এ কতটা স্বচ্ছ, তার কাছে আমি পৌঁছে গিয়েছি আমার এই স্বচ্ছতার জন্যই। তো আমাকে কালিমালিপ্ত এরা কাটিং ভিডিও দিয়ে করতে পারবে না, পারবে না, পারবে না। মন জানে পাপ আর মা জানে বাপ।